Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডটা বিশেষ করে তাদের জন্য যারা সারা বছর সর্দি কাশিতে ভোগেন, অনেকভাবে চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই সমস্যার সমাধান হচ্ছে না। আমার ক্লিনিকেও কিন্তু এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, দীর্ঘদিন ধরে সর্দি কাশিতে ভুগছি, খুব সহজেই ঠান্ডা লেগে যায়, সকালে ঘুম থেকেই উঠে দেখি পরপর হাঁচি হচ্ছে, কোনো কারণ নেই, হঠাৎ করেই আমার সর্দি লেগে যাচ্ছে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যেও কিন্তু এরকম অনেকেই আছেন যাদের এই সমস্যা দীর্ঘদিন ধরে হচ্ছে। বাচ্চাদের ক্ষেত্রেও যেরকম এরকম সমস্যা হয়, বড়দের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা হয়ে থাকে। অনেকভাবে চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই সমস্যার সমাধান হচ্ছে না। আজকে আমি আপনাদের বলবো কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। দেখুন, এই সমস্যা থেকে যদি মুক্তি পেতে হয় সেক্ষেত্রে আপনাকে নিতে হবে সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা। সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এই দীর্ঘদিনের সর্দি কাশির সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। হোমিওপ্যাথিতে আমরা যারা এই সমস্ত সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রে বিভিন্ন ওষুধ প্রয়োগ করে থাকি, যেরকম Natrum mur, Natrum sulph, Calcarea carb, Thuja, Medorrhinum, Pulsatilla. লক্ষণ অনুযায়ী যে কোনো হোমিওপ্যাথিক ওষুধ আসতে পারে, থুজা। তবে আজকে আমি আপনাদের বলবো একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা। যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকানে আপনারা এই ওষুধটি পেয়ে যাবেন, অসিমাম স্যাংটাম মাদার টিংচার। যদি এরকম কেউ থেকে থাকেন যার দীর্ঘদিন ধরে প্রায় সহজেই সর্দি লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি চাইলে হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে কিনে আনতে পারেন এই অসিমাম স্যাংটাম মাদার টিংচারটি। প্রতিদিন সকালে দশ ফোঁটা করে Ocimum sanctum mother tincture half cup জলের সঙ্গে মিশিয়ে খালি পেটে আপনাকে সেবন করতে হবে অন্তত এক মাস। এবং বাচ্চাদের ক্ষেত্রে যদি এরকম সর্দি কাশি লাগার প্রবণতা থাকে সেক্ষেত্রে বলবো পাঁচ ফোঁটা করে অল্প জলের সঙ্গে মিশিয়ে আপনার বাচ্চাকে সেবন করান প্রতিদিন সকালে খালি পেটে অন্তত এক মাস। তাহলে দেখবেন এই সমস্যা অনেকটাই দূর হবে। তবে এরপরেও যদি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনি চাইলে স্ক্রিনের উপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের বললাম যাদের সারা বছর সর্দি কাশি লেগে থাকে তারা কিভাবে সেই সমস্যা থেকে মুক্তি পাবেন সেই বিষয়ে। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।